মুর্শিদাবাদ জেলায় পর্যটন কেন্দ্রত্ব বিভিন্ন শহরেই রাম মন্দির আছে নাকি পুরীকে কেন্দ্র করে এখানে একটা মন্দির তৈরি করা হচ্ছে জন্য আমরা আমাদের মনে হয় মুর্শিদাবাদে একটা রাম মন্দিরের একটা প্রয়োজন আছে রাম চন্দ্র শুধু একটা মন্দির হিসেবে দেখলে হবে না রামচন্দ্র একটা চরিত্র রামচন্দ্র একটা ভারতের ঐতিহ্য পুরুষোত্তম স্বাভাবিক প্রয়োজন আছে আমরা একটা ঠিক করেছি আমরা এখানে একটা রাম মন্দির তৈরি করবো সেটা দু হাজার পঁচিশের ডিসেম্বর বা দুহাজার ছাব্বিশের বাইশে জানুয়ারি তার ভিত্তি হবে আমাদের কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার এবং রাজ্যের বিরোধী দলের নেতা অধিকারী মহাশয়দের উপস্থিত এবং তাদের হাত দিয়েই হবে এটা বহরমপুর থেকে বেলডাকা এবং বহরমপুর থেকে ভরতপুর এই স্যারানডুংয়ে চারটে জমি এসছে আমরা এখনো ডিসাইড করিনি কোথায় করবো বাংলা টুডে নাও